হ্যালো গাইস, নতুন একটা ট্রাভেল ব্লগ নিয়ে আয়া পড়লাম। ভাবলাম যে এই সুন্দর জায়গাটা একটু তুলে ধরি, যে এই জায়গাটা এখনও কারো চোখে পড়ে নাই। আমার মাধ্যমে যদি কেউ কখনো এই জিনিসটা দেখে বিনোদন উপভোগ করতে পারে, এই ভালো লাগা দৃশ্যগুলো, হ্যাঁ, এই দেখা মনটা প্রাণটা একটু ভরে যায়, এই জন্য আসলাম। তো এই জায়গাগুলো আসলে অনেকটাই সুন্দর, ভালো লাগার মতো। এই যে দেখুন, এখানে চিকন চিকন বালু, মোটা মোটা বালু। এই বালুগুলো দিয়ে আসলে ঘর বাড়ি হয়, অথচ রাস্তাঘাটে পড়ে থাকে। তো এখন আয়া বিপদে পড়ছি, এন্দে গাড়ির যে এই যে রাস্তাটা, গাড়ি আর এই যে ময়লার লাগিয়া যাইতারি না, আটকে গেছি। মানে খুব দুঃখজনক বিষয় করে যাইতাছি। এই যে দেখুন, মানে বেঁকে টেকিয়া, মানে বেঁকে টেকিয়া যাইতাছি, এই যে ধইরা ধরে যাইতাছি, কেমনে কেমনে যামু, যাইতে পারতাছি না। যাই হোক।
ময়লা। আয়নার একটা জিনিস আছে।
কি একটা, আমি এখন এসে গেছি সুন্দর একটা জায়গার মাঝে। আপনারা বিশ্বাসই করতে পারবেন না, আমি এমন একটা জায়গাতে এখন চলে আসছি আপনাদেরকে দেখানোর জন্য। আমি এই মুহূর্তে আপনাদের জন্য আমি কঠোর পরিশ্রম করতেছি। গাইস, আপনারা এখন লক্ষ্য করলে দেখতে পারছেন যে আমি কঠিন একটা জায়গার মধ্যে চলে আসছি, যে এত সুন্দর একটা তাজমহলের মতন এত সুন্দর একটা জায়গায়, মানে আপনি বিশ্বাসই করতে পারবেন না, আমি এমন একটা সুন্দর জায়গাতে চলে আসছি। এই যে দেখুন, আমার আরেকটি ভাই আপনাদের জন্য চেষ্টা করতেছে। এইখান থেকে আমরা একটা পদার্থ বের করছি। এটি আপনার ইচ্ছা করলে খেতে পারবেন। এটা জেলি, এটা আমরা বের করছি। তো এগুলো পড়ে রয়েছে এখানে। তো যাই হোক, এখানে পড়ে রয়েছে, তো এটা তো খাওয়ার উপযোগী না, তো খাওয়া যায়, খাইলেও কিছু হবে না। তো ভালো থাকবেন। আজকে ছোটো ট্রাভেল ব্লগ থেকে আপনারা আশা করি অনেক অনেক বিনোদন পাইছেন, আরও পাইবেন সামনের আরেকটা ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।